প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Mustafa Aminul Haque আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। গাজীপুরে জনাব হাসনাত আবদুল্লাহর উপর আক্রমণ করা হয়েছে। হাসনাত আবদুল্লাহর উপর আক্রমণ করা মানে হলো জুলাই অভ্যুত্থানকে আঘাত করা। আমরা এই আক্রমণের নিন্দা জানাই এবং শাস্তি দাবি করি। আমরা যারা রাজনীতি করি, আপনারা যারা আছেন, বিশেষ করে এনসিপি নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা যখন কথা বলবেন সিনিয়র লিডারদের প্রতি সম্মানের সাথে কথা বলবেন, বড় রাজনৈতিক দলগুলোকে সম্মান দিয়ে কথা বলবেন, তাহলে ঐক্য থাকবে। কোনো কথা থাকলে, কোনো অনুরোধ থাকলে সেটাও হতে হবে শালীনতা মাফিক এবং ভদ্রতার সাথে, যাতে জুলাই আন্দোলনে জড়িত রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো অনৈক্য তৈরি না হয়, বিশৃঙ্খলা তৈরি না হয়, ভাঙ্গন না ধরে। আর ভাঙ্গন যদি ধরে তাহলে ওদের আক্রমণের প্রবণতা বাড়বে। ওনারা কিন্তু চাচ্ছে, সে অপেক্ষায় আছে কখন ভাঙ্গন ধরবে। কারণ বিপ্লবীদের সাথে সাথে প্রতি বিপ্লবীও কিন্তু আছে, অস্বীকার করা যাবে না, ইগনোর করা যাবে না। তাই আপনাদের প্রতি অনুরোধ, সাবধানে, সবাইকে সাবধানে, কাউকে আঘাত না দিয়ে কথা বলতে হবে, বিশেষ করে জুলাই আন্দোলনের সঙ্গে যারা জড়িত। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।